বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য। আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব নবী রাসূলগণের গৌরবদীপ্ত জীবনী মোবারক এই অনুষ্ঠানের মাধ্যমে উপস্থাপন করছেন। ইতিমধ্যে আমাদের বিজ্ঞ আলোচক কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে সাদর সম্ভাষণ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি হযরত মা হাজারা আলাইহিস সালামের বিভিন্ন ঘটনা উপস্থাপন করেছেন এবং বলেছেন হযরত সারা আলাইহিস সালাম নিজে উদ্যোগী হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মা হাজারা আলাইহিস সালামকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। পরবর্তীতে হযরত মা হাজারা আলাইহিস সালাম যখন কনসিভ করলেন তখন হযরত মা সারা আলাইহিস সালাম কিছুটা বিচলিত হন বা বিষয়টা মেনে নিতে তার খুব কষ্ট হয়। এরপর হযরত ইসমাইল আলাইহিস সালামের শুভ জন্ম হয়। আজকে পরবর্তী ঘটনা প্রবাহ আপনার নিকট জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি সুব্যবস্থা করে দিয়েছেন এই কদর টিভির মাধ্যমে আম্বিয়া ইকরামের জীবনী মোবারক নিয়ে আলোকপাত করার। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি দুরুদ সালাম নিবেদন করছি আমাদের প্রাণপ্রিয় দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন শুনছেন, আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থাপক, আমি গত পর্বে আলোচনা করেছিলাম মা হাজেরা আলাইহাস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে প্রসব করেছেন, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের শুভ জন্ম হয়েছে।
শুভ জন্মের পর মা হাজেরা আলাইহিসসালাম আনন্দিত, ইব্রাহিম আলাইহিসসালাম আনন্দিত, যেহেতু ওনার ছিয়াশি বৎসর বয়সে এসে একটা পুত্র সন্তানের জনক তিনি হলেন। কিন্তু অন্তর্জালায় জলে পড়ে মরছে
হযরত সারা আলাইহিস সালাম,
হযরত সারা আলাইহিসসালাম। মা হাজেরা আলাইহিসসালাম চেয়েছেন কনসিডার করে কিভাবে মিলেমিশে থাকা যায়। একটা পর্যায়ে সতীনের সন্তানকে চোখের সামনে দেখে আর এই ঘরে বসবাস করা মা সারা আলাইহিসসালামের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। একদিন সারা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে প্রস্তাব দিলেন যে এই ঘরে কি হাজেরা থাকবে না আমি থাকব? যদি হাজেরা থাকে তাহলে আমি এই ঘরে থাকব না, আর যদি আমি থাকি
তাহলে হাজেরা আলাইহিস সালাম থাকবে না,
তাহলে তার ভাষায় হাজেরা থাকবে না।
থাকবে না,
ইব্রাহিম আলাইহিস সালাম বিষয়টা কষ্ট পেলেন, কি করার? তিনি বললেন সমাধান কি? সার আলাইহিস সালাম বললেন যে সমাধান হলো জনমানববিহীন, যেখানে গাছপালা তরুলতা
কিছু নেই,
কিছুই থাকবে না, মানুষ নেই, জনমানববিহীন এই মরুভূমিতে আপনি আপনার স্ত্রী এবং যে পুত্র সন্তান অর্থাৎ হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, এই দুজনকে নির্বাসন দিতে হবে, একা একা ফেলে রেখে চলে আসতে হবে। এই হলো সমাধান। আর না হয় যদি হাজেরা এখানে থাকে তাহলে আমি এখানে থাকব না। কোন ইব্রাহিম আলাইহিস সালাম বিষয়টা নিয়ে ভাবতে লাগলেন
কি করা যায়,
কি করা যায়। রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বিষয়টার সমাধান দিয়ে দিলেন যে হ্যাঁ, সারা আপনাকে যে প্রস্তাব দিয়েছে আপনি এটাই মেনে নেন, এবং কোন জায়গায় রেখে আসবেন? বর্তমানে যে কাবাঘর, সিরিয়া থেকে সিরিয়া থেকে বর্তমানে যে কাবাঘর মক্কায়, এই কাবাঘরের সংলগ্ন যে জমজম কূপ, ঠিক জমজম কূপের উপরে, তখন তো আর জমজম কূপ ছিল না, জমজম কূপের উপরে তাদেরকে এখানে নির্বাসন দিবে।
মক্কায় ছিল না,
এবং রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বিষয়টা বুঝাইয়ে দিলেন যে এটার ফিউচার ভালো, এটার ভবিষ্যৎ ভালো।
জানিয়ে দিলেন ভালো,
কিন্তু ভবিষ্যৎ ভালো হলো বর্তমান সময়টা কেমন, এটা কিন্তু বিশাল ব্যাপার।
স্বাভাবিকভাবে জনমানবহীন
জনমানবহীন, আর সবচেয়ে কলিজার টুকরা এখন একটা পুত্র সন্তান, যেখানে কিছুই নাই, কার কাছে রেখে আসবে? আল্লাহ ছাড়া তো আর কোনো অভিভাবক, কোনো সাহায্যকারী কেহই নাই।
নাই
হযরত হাজেরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম তাদেরকে প্রস্তুতি নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে চলো। মা হাজেরা আলাইহিস সালাম জানেন না যে কোথায় নিয়ে যাবে বা কোথায় যাচ্ছে। আসতে আসতে সেই সিরিয়া থেকে বর্তমান মক্কা কাবাঘর যেখানে অবস্থিত, তার পাশেই একটু উঁচু একটা জায়গা, সেখানে এনে হাজেরা আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এখানে নামো।
অবস্থিত,
বুখারী শরীফে হাদিস সুন্দরভাবে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, অনেক লম্বা ঘটনা এসেছে।
বর্ণিত,
মা হাজেরা আলাইহিস সালাম তিনি বাহন থেকে নেমে পুত্র সন্তানকে নিয়ে, দুধের শিশু তাকে নিয়ে তিনি নামলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে কিছু খেজুর আর একটু পানি এই দুইটা জিনিস দিয়ে মা হাজেরা আলাইহিস সালামকে এখানে রেখে তিনি মাথা নিচু করে ব্যাক করছেন, আবার সিরিয়ার দিকে চলে যাবেন। বুখারী শরীফে এইভাবে এসেছে, ফাতাবিআতহু উম্মা ইসমাঈলা ফাকালা ইয়া ইব্রাহিমু আইনা তাযহাবু ফাকালাত ইয়া ইব্রাহিমু আইনা তাযহাবু, যে মা হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে যাচ্ছেন তিনি তার পিছনে পিছনে দৌড়ে গেলেন। ফাতাবিআতহু, তার এত্তাব করলেন, তার পিছনে পিছনে গেলেন উম্মা ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের মা। ফাকালাত, অতঃপর তিনি বললেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আইনা তাযহাবু, আপনি কোথায় যাচ্ছেন? এই যে এখানে জনমানব বিহীন, গাছপালা তরুলতা কিছুই নাই, এই মরুভূমিতে আমি একা একা এখানে এই শিশু বাচ্চাটা নিয়ে থাকবো কিভাবে? আপনি যে আমাকে এখানে একা ফেলে চলে যাচ্ছেন, আমি কিভাবে থাকবো? আমি থাকবো কিভাবে? আপনি কিছুই বলছেন না। ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই বলছেন না। তিনি নিচের দিকে মাথা করে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। মা হাজেরা বারবার বলছেন, ইয়া ইব্রাহিম আইনা তাযহাবু, হে ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে এইভাবে রেখে? মানে বিষয়টা যে কত সেন্সিটিভ, কত যে ভাবার বিষয়।
মানে স্পর্শ
ইব্রাহিম আলাইহিস সালাম নির্বাক, তিনিই বা কি বলবেন,
আসলেই তো এখানে তো বলার কিছু নেই।
এখানে কিছু বলার নাই। তিনি নিচের দিকে মাথা দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছেন। মা হাজেরা আলাইহিস সালাম তিনি যখন ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন যে আর যেহেতু কোনো কথা উত্তর দিচ্ছে না, তিনি তখন, তিনিও তো আল্লাহর একজন প্রিয় ব্যক্তি, মা হাজেরা আলাইহিস সালাম, তার ইমানি কুওয়াত, ইমানি শক্তি আল্লাহ তাকে অনেক দিয়েছেন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোনো জবাব দিচ্ছে না মা হাজেরা আলাইহিস সালামের কথার, তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ফাকালাত লাহু আল্লাহু আমারাকা বিহাজা, অতঃপর তিনি তাকে বললেন, ফাকালাত লাহু মানে হাজেরা আলাইহিস সালাম তাকে বললেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আল্লাহু আমারাকা বিহাজা,
ইব্রাহিম ইসলামকে বললেন
এই যে আমাকে এখানে আপনি রেখে যাচ্ছেন, এটা কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন?
এক আল্লাহর হুকুম কিনা,
মানে আপনি এবার চলে যাচ্ছেন, কোনো কথার জবাব দিচ্ছেন না। আমি শুধু আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাকে আর আমার পুত্রটাকে এই নির্বাসন দিয়ে এই মরুভূমিতে আপনি যে রেখে যাচ্ছেন, এই আদেশটা কি আল্লাহ আপনাকে দিয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম এবার মাথা তুলে হাজেরা আলাইহিস সালামের দিকে ফিরে বললেন, ক্বালা নাআম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আমার আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন। মা হাজেরা আলাইহিস সালাম ইমানের বলি যে কত বলিয়ান, তিনি বলেছেন যে আল্লাহ আমাকে আপনাকে হুকুম দিয়েছে আপনি যান, আল্লাহ যেহেতু হুকুম দিয়েছে আর যেই আল্লাহ আমাকে এখানে নির্বাসনে রেখে দেওয়া যাওয়ার জন্য হুকুম দিয়েছেন, এই আল্লাহর উপরে আমার ভরসা, আমার আল্লাহ আমাকে ধ্বংস করবেন না, যান।
এই চমৎকার অভিব্যক্তি অনুভূতি আল্লাহর প্রতি,
আল্লাহর প্রতি কত বিশ্বাস যে আল্লাহ যেহেতু বলেছেন আমার এই পুত্র সন্তানকে এখানে নির্বাসন দিয়ে আমাদেরকে রেখে যাওয়ার জন্য, আল্লাহ হেফাজতকারী, আল্লাহ সবচেয়ে বড় হেফাজতকারী।
আল্লাহ হেফাজত করবে,
ইব্রাহিম আলাইহিস সালাম এবার মা হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে পিছন দিয়ে তিনি তার জায়গায় চলে আসলেন, আর স্বামীর দিকে তিনি মুখাফিকি হলেন না, কারণ তিনি এখন পুরা মুখাফিকি যে আমার আল্লাহ যেহেতু এখানে আমার স্বামীকে বলেছে রেখে যাওয়ার জন্য, যে আল্লাহ বলেছে সে আল্লাহই আমাদেরকে হেফাজত করবেন। আসলে ইমানের বলটা কতটুকু বলিয়ান হলে এই কঠিন পরিস্থিতিতে তিনি এই কথাটা বলে আল্লাহর উপরে কতটুকু বিশ্বাসী বান্দা হলে এই কথা বলতে পারে।
এই কথা বলতে পারেন। সাধারণ মানুষ তো আল্লাহ কী ব্যাপার আমাকে এইভাবে রেখে গেল, মানে একটা কনফিউশন সৃষ্টি হতো,
কিছুতেই সে এখানে বসবাস করতে পারবে না, কারণ কিছুই নাই, আর খেজুর দু চারটা আর পানি অল্প, এক মশক পানি।
পারবেন। পানি অল্প, এক মশক পানি যতটুকু জানা গেছে।
পরবর্তী সময়ে আল্লাহ তাকে হেফাজত করেছেন। আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে আলোকপাত করব পরবর্তী পর্যায়ে কি ঘটনা ঘটেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচককে। অত্যন্ত সুন্দরভাবে আপনি আজকে যে ঘটনাটি উপস্থাপন করলেন, বিশেষ করে হযরত মা হাজেরা আলাইহিস সালাম যে আল্লাহর প্রতি তার বিশ্বাস, সেটা থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক যিনি দীর্ঘদিন যাবৎ নবী রাসূলগণের জীবনী মোবারক গবেষণা করছেন, বিজ্ঞ আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব অত্যন্ত সুন্দরভাবে এবং হাদিসের আলোকে আজকে হযরত মা হাজেরা আলাইহিস সালামকে কিভাবে নির্বাসনে দেওয়া হয়েছে, এই বিষয়টি উপস্থাপন করেছেন। তার আলোচনা থেকে আজকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং মা হাজেরা আলাইহিস সালাম আল্লাহর প্রতি যে আনুগত্য, বিশ্বাস এবং ইমানি যে জোর, সেই বিষয়টি কিন্তু তার আলোচনা থেকে সুস্পষ্টভাবে আমরা বুঝতে পেরেছি। সময়ের অগ্রযাত্রায় আজকের অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। খোদা হাফেজ।